অজ্ঞাত বৃদ্ধামা রওশন আরা, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। গত দোসরা জুন মাথায় ও হাঁটুতে আঘাতের যন্ত্রণা নিয়ে ভর্তি হয় সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বৃদ্ধা মায়ের সাথে তাকে দেখভাল করার জন্য কেউই নেই। এমনকি হাসপাতাল কর্তৃপক্ষ ও এক শুভাকাঙ্ক্ষী ভাই তার নাম, ঠিকানা, পরিচয় শনাক্ত না করতে পেরে স্থানীয় সাভার মডেল থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য যোগাযোগ করেন সাভারের কমলাপুর বাহিরটেক গ্রামে অবস্থিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের স্থায়ী আবাসনে। Child and old age care team উদ্ধার শেষে বৃদ্ধামাকে নিয়ে এসে পরিচয় খুঁজতে করেন ফেসবুক লাইভ।
আম্মা ভালো আছেন? আম্মা না, নাম কি? হুম, জ্যোৎস্না। বাড়ি কই আম্মা? ময়মনসিং। হ্যাঁ, এই যে আজকে দুপুরবেলাও বলছি যে বেশিরভাগ লোক সংখ্যা জামালপুর, নেত্রকোনা, ময়মনসিং, এরাই ফেলায়। আম্মা ময়মনসিং কোথায় বাড়ি? পাকুন্দিয়া থানা। তো আপনি রাস্তায় আছেন কেমনে? হুম, জানেন না? পায়ে ব্যথা পাইছেন? কোন পায়ে ব্যথা? এই পাও ব্যথা। আপনারা যে লাইভটা দেখতেছেন আমার আশ্রয়ে আজকে দুপুরবেলা আমি একটু ব্যস্ত ছিলাম, রান্নার ভিডিও বানাইছি, তো এই ফাঁকে আমার দুইটা মা আসছে, দুইটাই আসছে আমাদের সাভার আমাদের সমাজসেবা অধিদপ্তরের স্যারদের সহযোগিতা হস্তক্ষেপে, যে এটা হলো সাভার উপজেলা থেকে আসছে, একই সাথে যে থানার জিডি, জিডির কপি, ডিউটি অফিসারের। আমাদের দুইজন মা আসছে, এদের বয়স বেশি না, কোনো তো মানে পঞ্চাশ পঁয়তাল্লিশ। আম্মা ছেলে মেয়ে আছে আপনার? এটা চেয়ারটা দাও তো, একটু মায়ের লাগে কথা কই। আম্মা ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? হ্যাঁ ছেলে আছে। ছেলে মেয়ের কথা কইতে পারেন না? আরে আমার চাচার নাম মনে আছে? তাও মনে নাই, কারো কথা মনে নাই, শুধু মনে আছে বাড়ি হলো ময়মনসিং। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, ময়মনসিংহে যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা শেয়ার দিবেন, আমার এই মায়ের যেন পরিচয় ঠিকানা খুঁজে পাই।
লাইভ শেষে অন্যান্য আশ্রিত মায়েদের সাথে তাকেও রাখা হয় পরিচর্যায়। এমন অসংখ্য মানুষ রয়েছে এই প্রতিষ্ঠানে যারা ঘরহারা, পরিবারহারা, অজ্ঞাত, অসুস্থ, অসহায়। আমাদের দৃঢ় বিশ্বাস, এখানকার সঠিক পরিচর্যায় বৃদ্ধা মা শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার হারানো পরিচয়। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই বিশেষ অনুষ্ঠান উদ্ধারের এই পর্বে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।